রাতারাতি বাসের সংখ্যা বাড়ানো সম্ভব নয়, তাই যাত্রীদের ভোগান্তি রুখতে এবার কলকাতায় সরকারি বাসের ট্রিপের সংখ্যা বাড়াচ্ছে পরিবহন দপ্তর। 3300-র পরিবর্তে সোমবার থেকে সারা দিনে 4100 ট্রিপ করবে সরকারি বাস। অন্যদিকে এদিন হলুদ ট্যাক্সি নিয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সরকারি বাস যা আছে সেই বাসগুলোকে যদি আপ ডাউন ধরি এবং আরও যদি 3টে ট্রিপ ধরি দিনে, তাহলে ছবার সে কিন্তু যে একটা রাস্তায় যাচ্ছে আসছে। সেটা ধরে 3300 ফ্লিট আমাদের ছিল কলকাতায়। মুখ্যমন্ত্রী বলার পর আমরা সেটা 4100 করেছি,
বাতিলের গেরোয় শহরে কমেছে বাসের সংখ্যা। রাতারাতি নতুন বাস নামিয়ে সংখ্যা বাড়ানো সম্ভব নয়। এই পরিস্থিতিতে আপাতত সরকারি বাসের ট্রিপের সংখ্যা বাড়িয়ে যাত্রী ভোগান্তি সমাধানের রাস্তায় হাঁটছে পরিবহন দফতর। Zee 24 ঘন্টাকে পরিবহন মন্ত্রী snehasis chakraborty জানালেন, চালক ও কন্ডাক্টর পেলে বাসের সংখ্যা বাড়াতে পারবে পরিবহন দফতর।
ট্রিপ বাড়িয়েছি। কিন্তু ঘটনাটা হচ্ছে এরপরে আরও ট্রিপ বাড়াতে হলে এটা তবু কি এটা যথেষ্ট? এটা যথেষ্ট কখনোই নয়। আরও ট্রিপ বাড়াতে হলে আমরা কিছু ড্রাইভার এবং কন্ট্রাক্টরের প্রয়োজনীয়তা আছে, সেটা আশা করি যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা বাসের সংখ্যা আরও বাড়িয়ে দিতে পারবো।
14ই জানুয়ারি মকর সংক্রান্তির পূর্ণ স্নান। 8ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত গঙ্গাসাগর মেলা চলবে। গঙ্গাসাগরের জন্য বেশ কিছু সরকারি বাস রাস্তা থেকে তুলে নেওয়া হবে। এই পরিস্থিতিতে বেসরকারি বাস মিনিবাস মালিক সংগঠনের কাছে পূর্ণ পরিকাঠামো নিয়ে 12 থেকে 17ই জানুয়ারি পরিষেবা দেওয়ার আর্জি জানিয়েছেন পরিবহন মন্ত্রী।
2025-26 আর্থিক বছরের মধ্যে পশ্চিমবঙ্গের কলকাতার বুকে চলা ৪,৫০০ হলুদ ট্যাক্সির মধ্যে বাতিল হয়ে যেতে চলেছে কমপক্ষে ২,৫০০ ট্যাক্সি। তার কারণ সেগুলির বয়স হয়ে যাচ্ছে ১৫ বছর বা তার বেশি। এই অবস্থায় কলকাতার হেরিটেজ হলুদ ট্যাক্সিকে বাঁচাতে, তাকে পুনরুজ্জীবন দিতে যে সমস্ত প্রস্তাব বিভিন্ন ট্যাক্সি সংগঠন পরিবহন মন্ত্রীর কাছে রেখেছে, তার মধ্যে একাধিক দাবি ইতিমধ্যেই পরিবহন মন্ত্রী মেনে নিয়েছেন। এমনকি এই ট্যাক্সি ট্রান্সফরমেশন বা কনভার্সনের জন্য যে আর্থিক সহযোগিতা প্রয়োজন সে ব্যাপারেও ট্যাক্সি ইউনিয়নের যে দাবি, সেই দাবি অনুযায়ী তিনি মুখ্যমন্ত্রীকে জানাবেন এমন আশ্বাস দিয়েছেন পরিবহন মন্ত্রী।
মঙ্গলবার পরিবহন মন্ত্রীর সঙ্গে বৈঠকে হলুদ ট্যাক্সি মালিক ও চালক সংগঠনের প্রতিনিধিরা প্রস্তাব দেন, অ্যাম্বাসেডর গাড়ির নির্মাণ বন্ধ থাকায় অন্য কোনো মডেলের গাড়িকে হলুদ রং করে ট্যাক্সি হিসাবে ব্যবহার করা যাবে কিনা। বাতিল হতে চলা হলুদ ট্যাক্সির পারমিট দিয়ে একজন চালক বা মালিক নতুন কোনো গাড়িকে ট্যাক্সি হিসেবে রাস্তায় নামাতে পারবেন কিনা।
এক্ষুনি বাতিল হচ্ছে না এমন বেসরকারি সেকেন্ড হ্যান্ড অ্যাম্বাসেডর গাড়িকে কমার্শিয়াল করে ট্যাক্সি হিসেবে রাস্তায় নামানো সম্ভব কিনা। শুধু বয়সের কারণে বাতিল না করে ফিটনেস এবং দূষণ মাত্রা দেখে কিছু ট্যাক্সির পরিষেবা চালু রাখা যায় কিনা।
মন্ত্রীর সঙ্গে মিটিংয়ে আমরা খুব খুশি। খুব আমাদের যত চারটে প্রস্তাব ছিল, চারটে প্রস্তাব আমরা তিনটে মেনে নিয়েছেন উনি। একটা প্রস্তাব যেটা বলেছেন গাড়িটাকে রিপ্লেসমেন্ট করার ক্ষেত্রে উনি বলেছেন এটা আইনি ব্যাপার আছে, এটা দেখে নেবেন। আমি দেখে নেওয়ার পর এটাও কিন্তু চেষ্টা করবো যাতে এটাকে কনভার্ট করা যায় গাড়িটাকে আর কি, এটা কথা বলেছেন।
প্রাইভেট গাড়িকে কমার্শিয়াল গাড়িতে কনভার্ট করা, তার নির্দিষ্ট যে ফিসগুলো আছে সেগুলো দিয়ে করা যেতে পারে এবং তার বোধহয় একটা নির্দিষ্ট বয়স আছে, আমাদের সেটা দেখে নিতে হবে যে প্রাইভেট গাড়ি কত বছর পরে কমার্শিয়াল গাড়িতে কনভার্ট করা যায়। সেটা যদি পরে আমরা নিশ্চয়ই সেটাও করে দিতে পারবো, প্রাইভেট নাম্বার থেকে কমার্শিয়ালে কনভার্ট করতে পারবো।
পরিবহন মন্ত্রীর আশ্বাসের পর কলকাতার হেরিটেজ হলুদ ট্যাক্সি বাঁচিয়ে রাখা নিয়ে আশাবাদী ট্যাক্সি মালিক ও চালক সংগঠন। অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।